24 ঘন্টা আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন, সেবা বিনা পয়সায় সেবা দিতেছেন 24 ঘন্টা। ভালো মতে কিন্তু আওয়াজ না, আওয়াজ না, কোথায় আসি এটা আল্লাহ দেখবে না, কে কোথায় বসবাস করি এটা আল্লাহর দেখার বিষয় না। আল্লাহ শুধু দেখবে জীবন কে গড়ল, কি খায় এটাও দেখবেন না, কি পড়ে এটাও দেখবেন না, কেমন ঘরে থাকেন এটাও দেখবেন না, বংশ কেমন এটাও দেখবেন না, সম্পর্ক কার সাথে এটাও দেখবেন না। যদি সম্পর্ক দেখতেন তাহলে আসিয়ার কোনোদিন দুযোগে, সম্পর্ক যদি দেখতেন তো আসিয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ হতো না। আসিয়া কার স্ত্রী? বড় বুজুর্গ মানুষ না ফেরাউন? বুজুর্গ কি কি? আরে বলেন না, কাফের? কাফের হলে তো হইতই, তাও তো হতো। ও তো বলতেছে শুধু কাফের না, ও বলতেছে আমি তোমাদের খোদার বাবা। ফেরাউনের স্ত্রী আসিয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ হতো না। আল্লাহ সম্পর্ক দেখেন না। আবু তালেবের কোনোদিন দুযোগে যাওয়ার সুযোগ হতো না। 44 বৎসর বাতিজাকে বুকের ভিতরে রেখা পালছেন। কত বৎসর? 44 বৎসর 10 দিন। আস্তে আস্তে মনোযোগ, মনোযোগ। আল্লাহ শুধু জীবনটা করা দেখবেন। হায় হায়, যদি আফ্রিকার ইথিওপিয়ার কালো রাবেয়া বসরি রাবেয়াও যদি জীবন গড়ে, তো আজ মেয়েরা মারা আজও রাবেয়ার নাম নিয়ে চুমা দেয়। আমি 6 বার দেখছি রাবেয়ার বাড়ি, 6 বার। কয়বার? দুনিয়ার কিচ্ছু দেখেন না আল্লাহ, দেখেন জীবনটা গড়ল কিনা। যেখানে থাইকা গড়বে, যেই বংশেরই হইয়া গড়ুক, যেই গড়ে থাইকেই গড়ুক, যদি গড় না থাকে, গায়ে কাপড় না থাকে, পেটে ভাতও না থাকে, দুনিয়ার কোনো পরিচয় যদি না থাকে, জীবন যদি গড়ল, তো আল্লাহ বলে আমি সালাম দিব, সালাম কওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ বলে আমি সালাম দিব। কে সালাম দিবে? আল্লাহ চিনেন? কোন আল্লাহ? আরে বলেন না, কোন আল্লাহ? আরে বলেন না, উপরে যিনি, ঠিক না? জমিনে নাই, ঠিক না? হ্যাঁ, কোন আল্লাহ যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করছেন। এই জন্যই তো আল্লাহ বলে মা কুনতা বিশাই। বাঞ্ছারামপুরের মানুষ, আল্লাহ বলে আজকে তোমার বড় পরিচয়, একদিন তুমি কিচ্ছু ছিলে না, তোমার কোনো আলোচনাই ছিল না, কেউ জানতই না তুমি আসবে। মা কুনতা বিশাই ছিলেও মা আম্মাহিনা, বড় নিকৃষ্ট প্রাণী ছিলাম। সলবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিলাম, মার সিনায় ছিলাম, ওইখান থেকে আমি বাহির করছি। জমা তুফি বাতনি উম্মিক, তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি। গসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রাব্বাইতু, পরে প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি। সুম্মা দামা, রক্ত হইতে দেরি হয় নাই। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা এজামা, পরে কঙ্কাল। ও কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় গেছি। আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, রেহেমের উপরে ফেরেশতা নির্ধারণ করছি। প্রতিদিন মেসেজ পাঠাইছি ফেরেশতার কাছে, আম্মা সাবিলা ইয়াসসার, রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতি আশহুরিক, যখন তোমার সময় পুরা হয়ে গেছে, আখরাজতু আলা রিশাইহির রাকিক, ফেরেশতার পাতলা পরের উপর দিয়ে আমি তোমাকে বাহির করে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে? ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না, তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল না, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ তুমি বুঝতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুনতা সগীরা, তুমি বড় ছোট ছিলা। কুনতা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলা। কুনতা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা। কুনতা মিসকিনা, তোমার মতো অসহায় নিঃসহায় কেউ ছিল না। ওই আল্লাহ যিনি আজকে পজিশনে নিয়ে আসছেন।